রক্তের আরবিসি বা লোহিত রক্তকণিকার মূল উপাদান হলো কি? হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনই জীবন শক্তি অক্সিজেন বহন করে দেহের সর্বত্র ছড়িয়ে দেয়। হিমোগ্লোবিনের মধ্যে রয়েছে যেমন গ্লোবিন নামের প্রোটিন, যার মধ্যে রয়েছে দুটি আলফা এবং দুটা বিটা গ্লোবিন চেইন। আলফা এবং বিটা জিন, এই দুটার কাজ হলো এই আলফা এবং বিটা গ্লোবিন চেইনের পরিমাণ এবং বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করা। আমাদের দেহে 11তম এবং 16তম ক্রোমোজোমে এই জিনগুলো অবস্থান করে। এই দুটো জিনের একটা বাবার কাছ থেকে আসে এবং অন্যটা আসে মায়ের কাছ থেকে। কোনো কারণে যদি এখন এই জিনের মধ্যে কোনো ধরনের ত্রুটি থাকে, অর্থাৎ বাবা কিংবা মায়ের জিনের মধ্যে ত্রুটি থাকে, তাহলে হিমোগ্লোবিন তৈরির পরিমাণ স্বাভাবিকের তুলনায় সামান্য কম হবে। তখন এটাকে বলা হবে থ্যালাসেমিয়ার বাহক বা ক্যারিয়ার। যদি হিমোগ্লোবিন তৈরির জন্য যে দুটো জিন দরকার, সেই দুটো জিনের মধ্যেই ত্রুটি থাকে, অর্থাৎ বাবা এবং মা দুজনেই ক্যারিয়ার হয়, তবে হিমোগ্লোবিনের তৈরির পরিমাণ অনেকটাই কমে যাবে, যার ফলে রক্তকণিকাগুলো সময়ের আগে কি হবে, ভেঙে যাবে। এতে করে শরীরে রক্ত শূন্যতা দেখা দিবে। এই সমস্ত রোগীদের সাধারণত কি করতে হয় যে তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই নিয়মিত রক্ত নিয়ে বেঁচে থাকতে হয়। আবার কিছু কিছু থ্যালাসেমিয়া রোগের উপসর্গ এবং রক্তের প্রয়োজনের মাঝামাঝি অবস্থান করায় এদেরকে বলা হয় থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়েট। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর একটি পরিসংখ্যান 2008 সালে করা হয়েছে। এখানে দেখানো হয়েছে যে বাংলাদেশের এই 7% মানুষ থ্যালাসেমিয়ার বাহক। কিন্তু দেশের সাম্প্রতিক পরিসংখ্যানে দেখা গেছে যে এই 10 থেকে 12% মানুষই থ্যালাসেমিয়ার বাহক। কারণ হিসেবে ধরা হয় যে আমাদের মধ্যে থ্যালাসেমিয়া সম্পর্কে অজ্ঞতা, এবং দ্বিতীয় হচ্ছে যে পারিবারিক বিয়ের প্রবণতা, এবং তৃতীয় কারণ হচ্ছে যে দুইজন বাহকের মধ্যে, অর্থাৎ দুইজন ক্যারিয়ারের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। এখন দেখেন যে যদি একজন থ্যালাসেমিয়ার বাহক আরেকজন বাহককে বিয়ে করে, অর্থাৎ পিতা মানে যেই দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলছে তারা যদি দুইজনেই এই থ্যালাসেমিয়ার বাহক হয়ে থাকে, তাহলে তার 4 সন্তানের মধ্যে কি হবে যে কমপক্ষে একজন এই থ্যালাসেমিয়া আক্রান্ত হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের দুটি সন্তানই কি এই থ্যালাসেমিয়া রোগী হয়ে জন্ম নিচ্ছে। থ্যালাসেমিয়ার বাহক যত বাড়বে রোগীর সংখ্যা ততই বাড়বে।
এখন এই থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলোর মধ্যে যেমন কি হতে পারে, শরীরের রক্তশূন্যতা দেখা দিতে পারে এবং মুখমণ্ডল ফ্যাকাশে দেখাবে, চেহারায় হলুদ হলুদ ভাব থাকবে অথবা জন্ডিস থাকবে, চেহারার মধ্যে একটা পরিবর্তন আসে, যেমন মুখ চ্যাপ্টা হওয়া, কপাল থুতনি, সামনের দাঁত একটু প্রমিনেন্ট হওয়া, যেটাকে থ্যালাসেমিয়া ফেসিস বলা হয়। রক্তশূন্যতার জন্য ঘন ঘন রক্ত দেওয়ার কারণে শরীরের আয়রনের পরিমাণ বেড়ে যেতে পারে। এতে করে হার্ট, লিভার এবং কিডনি এবং এন্ডোক্রাইন অর্গানের মতো অতিরিক্ত আয়রন জমতে শুরু করে। একসময় কি হবে যে ডায়াবেটিস, হার্ট ফেইলিওর এবং লিভার সিরোসিসের মতো সমস্যা হতে পারে। এখন এই থ্যালাসেমিয়ার চিকিৎসাকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। এক নাম্বার হলো যে সাপোর্টিভ, আর একটা হচ্ছে কিউরেটিভ। এই সাপোর্টিভ চিকিৎসার মধ্যে চিকিৎসার প্রধান বিষয় হচ্ছে যে ব্লাডটাকে ট্রান্সফিউশন করা। অর্থাৎ থ্যালাসেমিয়া রোগীর যারা ট্রান্সফিউশন নির্ভরশীল, অর্থাৎ যাদের শিশুকাল থেকে নিয়মিত রক্ত নিতে হয়, রক্ত না নিলে সিভিয়ার রক্ত শূন্যতা দেখা দেয়। যেমন থ্যালাসেমিয়া মেজর হলে শিশুর 6 মাস বয়স থেকে রক্ত শূন্যতা দেখা দেয়, তখন তাকে নিয়মিত রক্ত দিতে হয়। কারো কারো ক্ষেত্রে 1 মাস পর পর, আবার কারো কারো ক্ষেত্রে 2 মাস পর পর এই ব্লাডটা ট্রান্সফিউশন করতে হয়। বছরখানেক কিংবা 10 থেকে 12 ব্যাগ রক্ত দেওয়ার পরে রোগীর শরীরে আয়রনের পরিমাণ অনেকটা বেড়ে যায়। তখন শরীর থেকে আয়রন বের করার জন্য শরীরে কি পরিমাণ আয়রন আছে তা পরীক্ষা করে মুখে খাবার জন্য অথবা ইনজেকশন আকারে এই আয়রন সিলেটিং ওষুধ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ দেওয়ার ফলে ধীরে ধীরে এই আয়রনের মাত্রা নিয়ন্ত্রণে আসে। রক্ত দেওয়ার ক্ষেত্রে অনেক বাবা মাই তারা নিয়মিত রক্ত দিতে চান না, এর ফলে শিশুর মারাত্মক উপসর্গ দেখা দেয়, এমনকি এই শিশুর অকাল মৃত্যু হতে পারে। এছাড়া হিমোগ্লোবিন বাড়ানোর জন্য কিছু ওষুধ ব্যবহার করা হয়, যেমন হাইড্রক্সিউরিয়া এবং থ্যালিডোমাইড জাতীয় ওষুধ ব্যবহারের ফলে হিমোগ্লোবিন এফ বৃদ্ধি পায় এবং অনেক ক্ষেত্রে ব্লাড যে ট্রান্সফিউশন করা হয় সেটার অনেকটাই প্রয়োজনীয়তা কমে আসে। একমাত্র বোন ম্যারো ট্রান্সপ্লান্ট অথবা জিন থেরাপি ব্যবহার করলেই থ্যালাসেমিয়ার রোগী পুরোপুরি নিরাময় হয়ে যায়, পরে তাকে আর ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন পড়ে না এবং সে স্বাভাবিক জীবনে ফিরে আসে। বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জন্য রোগীর যে ফিটনেস, নিয়মিত আয়রন সিলেকশন করা, তারপরে স্টেম সেল ডোনার এবং আর্থিক সচ্ছলতা, এ সকল বিষয় অনেকটাই প্রয়োজন হওয়ার কারণে আমাদের দেশে এখনো পর্যন্ত এই চিকিৎসার ততটা প্রসার ঘটেনি। এখন আসি যে এই থ্যালাসেমিয়ার রোগটাকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি সেই বিষয়গুলো নিয়ে। উচ্চ ঝুঁকিতে থাকা জনগোষ্ঠী যাদের বয়স 25 থেকে 30-35 বছরের মধ্যে, তাদেরকে অবশ্যই স্ক্রিনিং এ আওতায় নিয়ে আসতে হবে।
তারা থ্যালাসেমিয়ার বাহক কিনা সেটা বিয়ের আগে জানতে হবে, অর্থাৎ বাহক শনাক্ত করতে হবে। কারণ দুজন বাহকের বিয়ে হলে সন্তান থ্যালাসেমিয়া রোগী হওয়ার ঝুঁকি অনেকটাই বেশি। থ্যালাসেমিয়া বাহকদের মধ্যে যদি বিয়ে হয়ে যায়, সেক্ষেত্রে গর্ভ অবস্থায় 10 থেকে 12 সপ্তাহের মধ্যে প্রিন্যাটাল ডিএনএ টেস্ট করাতে হবে। সন্তান থ্যালাসেমিয়া রোগী কিনা সেটি এই পরীক্ষার মাধ্যমে বোঝা যাবে। এর ভিত্তিতে বাবা মা ভবিষ্যৎ সন্তানের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে। এরপর হচ্ছে যে জনসাধারণকে থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতন করা জরুরি। থ্যালাসেমিয়া কোনো ক্যান্সার বা ছোঁয়াচে রোগ না, এটা প্রতিরোধযোগ্য এবং জন্মগত রোগ। সঠিক নীতিমালা প্রণয়ন এবং বাস্তবায়ন করে আমরাও আমাদের দেশকে থ্যালাসেমিয়া মুক্ত করতে পারবো ইনশাআল্লাহ।